সবাইকে স্বাগতম জানাচ্ছি। মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর যে শশী লজ রয়েছে ময়মনসিংহে, আজকে কন্টেন্টটা থাকছে তার উপর ভিত্তি করে। চলুন দেখাই এবং বিস্তারিত আলোচনা করি।
এই হচ্ছে শশী লজের যে প্রধান গেট রয়েছে তা অবস্থিত তা ময়মনসিংহ শহরে এবং ময়মনসিংহ জাদুঘরও রয়েছে ভিতরে। এই শশী লজ সম্পর্কে, শশী লজের প্রতিষ্ঠাতা সম্পর্কে বেশ কিছু ইতিহাস রয়েছে। চলুন আমরা ভিতরে যাই। মুক্তাগাছার জমিদার প্রতিষ্ঠাতা শ্রীকান্ত আচার্য চৌধুরী তৃতীয় উত্তর পুরুষগণ রঘুনন্দন আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। অথচ পিতৃতান্ত্রিক সমাজে সাংগঠনিক কাঠামো অনুযায়ী সম্পত্তি সংরক্ষণের সময় অর্থাৎ সংরক্ষণের সক্ষম একটি পুত্র সন্তান ভীষণভাবে প্রয়োজন। তাই তিনি দত্তক পুত্র গ্রহণের সিদ্ধান্ত নিলেন। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নিলেন রঘুনন্দন। মৃত্যুর আগে দত্তক পুত্রের হাতেই জমিদারের ভার অর্পণ করেন। জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতিও সদয় ছিলেন না কপাল। সন্তানহীন অবস্থায় অকাল মৃত্যুবরণ ঘটল তার। গৌরীকান্ত বিধবা পত্নী বিমলা দেবী দত্তক নিলেন কাশীকান্তকে। কাশীকান্তের কপালও তাদের তার পূর্বপুরুষদের মতোই ভীষণ খারাপ। দীর্ঘ রোগ যন্ত্রণায় ভুগে সন্তানহীন অবস্থায় পরলোক গমন করেন। তার বিধবা পত্নী লক্ষ্মী দেবী আচার্য চৌধুরী রানী পূর্বসূরীদের পথ অনুসরণ করেই দত্তক নিলেন চন্দ্রকান্তকে। ভাগ্যের বিরুদ্ধচারণ কারণে চন্দ্রকান্তরও অতি দ্রুত ত্যাগ করেন পৃথিবীর মায়া থেকে, তিনিও মৃত্যুবরণ করেন। তবে হাল ছাড়লেন না লক্ষ্মী দেবী। পুনরায় দত্তক নিলেন তিনি দ্বিতীয় পুত্র সন্তান, পূর্ব নাম যার পূর্ণচন্দ্র মজুমদার। কুলগুরুর সামনে মহাসমারোহে লক্ষ্মী দেবী নতুন নাম রাখলেন, পূর্বচন্দ্রের নতুন নাম রাখলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী, যিনি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। আপনারা দেখছেন।
সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসন আমলে ব্রহ্মপুত্র তীরবর্তী জনপদ যুক্ত হলেন সোনালী মাত্রা। এটা হচ্ছে ভিতরের অংশ। প্রায় একচল্লিশ বছর জমিদারি পরিচালনা প্রশান্ত প্রেক্ষাপটে বহু জনহিতকর কাজ করেন। ময়মনসিংহ শহরে স্থাপন করেন বহু নান্দনিক স্থাপনা। ঊনবিংশ শতকের শেষ পদে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে নয়, একটি ভূমির উপর একাধিক জনসাধারণ অসাধারণ এই দোতলা বিল্ডিংটি স্থাপন করেন। নিঃসন্তান সূর্যকান্ত দত্তকপুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামে এই ভবনের নাম করা করা হয়। বিখ্যাত এই ভবনটি আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন গেট ইন্ডিয়া ভূমিকম্পের সময় বিধ্বস্ত হয়ে পড়ে। উনিশশো পাঁচ সালে ঠিক একই স্থানে নতুন শশী লজ নির্মাণ করেন পরবর্তী জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। উনিশশো এগারো সালেই শশী লজের সৌন্দর্য বর্ধনে তিনি সম্পূর্ণ কাজ শেষ করেন। তখন থেকেই এই ভবনটি শশী লজ নামে পরিচিত। এ হচ্ছে পিছনের অংশ শশী লজের। পিছনে একটা পুকুর রয়েছে।